নমস্কার দর্শকগণ, এসএ নিউজ পশ্চিমবঙ্গ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা এসএ নিউজ টিম নিয়ে চলে এসেছি সতলোক আশ্রম ধনুষা নেপালে। এখানে আমরা দেখছি সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে শুরু হতে চলেছে তিন দিনের মহাসমাগম সন্ত রামপালজি মহারাজজির Bodh_Diwas উপলক্ষে। এখন আমরা আছি আশ্রমের এবং এবং আমরা আশ্রমের ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো যে ভিতরে আর কি কি ব্যবস্থা আছে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। তাহলে দর্শকগণ, আমরা মেন প্যান্ডেলের ভিতরে চলে এসেছি এবং এখানে আমরা দেখছি সন্ত রামপালজি মহারাজজির Bodh_Diwas উপলক্ষে সঙ্গতের এত ভিড়, ভক্ত আত্মারা এত এসেছেন যে সন্ত রামপালজি মহারাজজি যে একটা ব্যবস্থা, শান্তি শৃঙ্খলভাবে যে একটা ব্যবস্থা করেছেন। এখানে আমরা দেখছি যে ভগত ভাইদের জন্য বসার ব্যবস্থা আলাদা এবং ভগত বোনদের জন্য বসার ব্যবস্থা আলাদা। এবং সামনে যদি আপনারা দেখতে চান তো সামনে হচ্ছে সন্ত গরিবদাসজি মহারাজজির অমৃতবাণীর অখণ্ড পাঠ। আমরা সেখানেও যাব এবং সেটাও আপনাদেরকে দেখাবো যে এই অখণ্ড পাঠ কি বা এই অখণ্ড পাঠের মানে বৃত্তান্ত কি।
जैसे आय वश में है तो पहला सोटी आयु लगे जे करे गरीब सतगुर से भेटा नहीं तो भगत का कीर। गरीब पतिव्रता सो जानी में मन बिकी कान यू भाई कुछ भी करे मिला ज्ञानी खान।
তাহলে দর্শকগণ, আপনারা দেখছেন যে আমরা একদম সাহেব দরবারের সামনে চলে এসেছি।
कोई लखो मान धन
এখানে আমরা দেখছি যে গরিবদাসজি মহারাজজির তিন দিনের অখণ্ড পাঠ শুরু হয়ে গেছে।
पतिव्रता के व्रत है अपने
একদিকে সন্ত রামপালজি মহারাজজির শিষ্যরা মানে ভগতমতীরা পাঠ করছেন, আর এক অন্যদিকে ভগত ভাইরা পাঠ করছেন।
वाको पति बोल से रह सके। पतिव्रता सो जानी है
দুটো আলাদা আলাদা স্থানে বসে এই অমরগ্রন্থ সাহেবের পাঠ হচ্ছেন। এবং আমরা যদি দেখতে চাই যে তিন দিনের অখণ্ড জ্যোতিও জ্বলছে, যেটাকে হবনযজ্ঞ বলা হয়, সেই জ্যোতিও এই সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে সন্ত রামপালজি মহারাজের আশ্রমে তিন দিনের অখণ্ড জ্বালানো হয়।
पतिव्रता
তাহলে দর্শকগণ, এখন আমাদের সঙ্গে সন্ত রামপালজি মহারাজজি শিষ্য আমাদের সঙ্গে যুক্ত আছেন। জেনে নেব তার কাছ থেকে যে উনি এই আশ্রমে কবে এসেছেন এবং এনার যে কতদিন থাকবেন এবং এনার যে এনাকে কত ফিস দিতে হবে। নমস্কার, আপনার নাম?
সৎ সাহেব। মনোরঞ্জন দাস।
আচ্ছা, সন্ত রামপালজি মহারাজজির সান্নিধ্যে এখানে আমরা দেখছি যে Bodh_Diwas উৎসব পালন করা হচ্ছে, তো আপনি কতদিন আগে এসেছেন?
আমি একদিন আগে এসেছি, যেরকম কালকে এসেছি আমি।
তো এখানে আপনি কতদিন থাকবেন?
আমি আঠারো তারিখ অবধি থাকবো এখানটায়।
তো তা আপনি এখানে চার দিনের জন্য এসেছেন, এখানকার ব্যবস্থা কেমন?
এখানকার ব্যবস্থা হয়তো জগতে যত দুনিয়াতে যত রকম প্রোগ্রাম হয়, ধার্মিক প্রোগ্রাম হয়, তার থেকে সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম এই সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে যেরকম ব্যবস্থা হয়, মহিলাদের আলাদা, ছেলে ছেলেদের আলাদা যে ব্যবস্থা হয়, সব কিছুর ব্যবস্থা আলাদা হয়। যেরকম ধার্মিক যত রকম প্রদর্শনী আছে, প্রদর্শনী যত রকম মানে কি এখানটায় যে ধার্মিক যত গ্রন্থ আছে সব খুলে খুলে দেখানো হয়, আর এর মধ্যে প্রুফও দেওয়া হয়। আর এরকম ব্যবস্থা মনে হয় না এই পৃথিবীর মধ্যে আর কোথাও পাওয়া যাবে।
তো আপনি, আমি শুনলাম যে আপনি চার দিনের জন্য এসেছেন, তার জন্য আপনাকে কত ফিস দিতে হয়েছে?
না না, এরকম কিছু ব্যাপার নেই যে ফিস দিতে হয়, কেন সন্ত রামপালজি মহারাজের যত কিছু আছে সব নিঃশুল্ক হয়। ঠিক আছে।
এই সন্ত রামপালজি মহারাজজির এই আশ্রমে আর কি কি আয়োজন করা হয়েছে?
যেরকম দেখেন ভান্ডারের তো ব্যবস্থা আছে, দিনরাত চব্বিশ ঘন্টা চলছে। তার মধ্যে জ্ঞানক্ষেত্র মানে কি এখানে ধার্মিক প্রদর্শনী লাগানো হয়েছে যে সন্ত রামপালজি মহারাজ যে Bodh_Diwas উপলক্ষে। আর এর মধ্যে রক্তদান শিবির হবে, দেহদান শিবির হবে, চক্ষুদান চক্ষু চিকিৎসা শিবির হবে। এরকম ধার্মিক যত রকম মানে কি সমাজেরও যে যেটা প্রয়োজন পড়ে সেটাও এখানটায় মানে কি সন্ত রামপালজি মহারাজের শিষ্য দ্বারা এটা করানো হয়।
অনেক অনেক ধন্যবাদ আমাদের SA News চ্যানেলে আপনার বিশেষ সময় দেওয়ার জন্য।
সৎ সাহেব।
তাহলে দর্শকগণ, আপনারা দেখলেন যে সন্ত রামপালজি মহারাজজির শিষ্য বললেন যে এখানে সন্ত রামপালজি মহারাজের আশ্রমে দেহদান, চক্ষুদান, পণমুক্ত বিবাহ এবং নেশামুক্ত সমাজ সন্ত রামপালজি মহারাজজি গড়ে গড়ে তোলার চেষ্টা চালিয়ে গেছেন। তো সন্ত রামপালজি মহারাজজির যে এত সুন্দর কার্যকলাপ, এটা সত্যি প্রশংসনীয়। আর এই আশ্রমে হয়তো সেরকম দেখা যায়। তার জন্য সন্ত রামপালজি মহারাজজিকে আমাদের SA News টিমের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক প্রণাম।